আজকের ব্লগটি থাকছে pc Desk নিয়ে। আমার ছেলে ভুবন, ওকে pc নতুন ডেস্ক কিনে দেওয়া হয়েছে। তো সেটাই আজকে আমরা কিভাবে অর্গানাইজ করেছি সেটাই শুরু থেকে শেষ পর্যন্ত এই ব্লগে তোমাদের জন্য থাকছে। আসসালামু আলাইকুম, this is Rubina Rahman Khan from Rubi's Vlog. Welcome back to my another new blog. তাহলে আসো ব্লগটি শুরু করা যাক। রুমের মধ্যে যে স্টারগুলো ছিল সেটা একটু ধুলো পড়েছে, সেটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই স্টার লাইটগুলো আমি আমার কাজিনের থেকে নিয়েছিলাম, নিয়েছি তো প্রায় দেড় দু বছর হয়ে যাবে, ভুবনের জন্য কিনেছিলাম। সেটা ও তো কখনোই দেখে নাই, আমার কাজিন হয়তো আজ ব্লগের মাধ্যমে ও দেখে ফেলবে। এর মধ্যেই ওর ডেস্কটা চলে এসেছে, ছাদ থেকে আমার ছেলে আবার ফুটেজটা নিয়েছে। ও যে কি পরিমাণ এক্সাইটেড এই ডেস্কটাকে নিয়ে, অনেক দিন অনলাইনে এই ডেস্কটা ও দেখছিল কোনটা নিবে কোনটা নেবে না আর কি কালার নেবে, সব কিছু মিলে বেশ সময় লাগিয়েছে। এরপর ফাইনালি ও চয়েস করেছে, ও আর আমি মিলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থাকবে। চয়েস করার পরে এরপর অর্ডার দেওয়া হয়েছে, তো ঠিক দুদিনের মধ্যে ডেস্কটা চলে এসেছে। আর সেই দিনটাই হচ্ছে আজ। তো আজ সেই ডেস্কটা তারপরে এক এক করে তিনটা পার্ট তুলে ফেললো, আর পুরনো যে ডেস্কটা ছিল সেটা ওনাকে দিয়ে বের করা হচ্ছে। পুরনো ডেস্কটাও এত ভারী ছিল যে উনি যে ঠেলে বের করছে উনারই কষ্ট হচ্ছে। আর মাঝখানে তো আমরা চেষ্টা করেছি, তারপর আমাদের আমাদের বাড়ির যে ম্যানেজার তাকে সহ দুজন মিলে ডেস্কটাকে আমাদের নিচের ফ্লোরে নিয়ে যাওয়া হচ্ছে। আর ভুবন তো খুব এক্সাইটেড এবং মাঝখানে একটু টেনশনও আছে যে যে ডেস্কটা যে ও পছন্দ করেছে সেটা ওর মন মতো কিনা বা সুন্দর হবে কিনা বা পাপা মাম্মি আমরা পছন্দ করব কিনা, সব কিছু মিলে। আর এই যে আমাদের টুকটুকি টুকটুকি তখন আমার কাছে ছিল, তো এখন সে ভ্যান গাড়িওয়ালা তো ডেস্কটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এটা হচ্ছে তিনটা পার্ট ডেস্ক, এটা এতে কিন্তু খুব মানে সুবিধে, তার কারণ অনেকে আছে যে যারা নাকি ভাড়া বাড়িতে থাকে, তাদের যদি খোলা খোলা পার্টের ফার্নিচার থাকে তাদের কোথাও নিয়ে যাওয়ার মানে বাড়ি চেঞ্জ করাতে খুব সুবিধা হয়। আর যদি এক পার্টে থাকে তাহলে নামাতে উঠাতে তো কষ্ট হয়, এটা আমরা কম বেশি সবাই জানি। আর সিঁড়ি দিয়ে ওঠা নামারও খুব ঝামেলা হতো। তো তিন পার্ট এর জন্যে তার উপরে উঠাতেও সুবিধে হয়েছে, আর এটা সবার জন্যে খুব ভালো হয়েছে। আর আমার কাছে বেশ ভালো লেগেছে। তিন পার্ট হয়েও এটা রেডি করার পর যখন এক পার্ট হলো, মানে ফাইনালি লুকটা খুবই সুন্দর হয়েছে। এবং যেহেতু ওনারা টাচ করেছে তো হাতের একটু দাগ রয়ে গিয়েছিল, সেটা সুন্দর করে ক্লিন করে দিচ্ছে। তো ডেস্ক রেডি করা শেষ, এখন হচ্ছে ভুবনের pc টেবিলের অর্গানাইজ করার টাইম। তো ও কোনো মতো দুপুরে লাঞ্চ করে, আজকে আবার খিচুড়ি রান্না করেছিলাম, তো কোনো মতো একটু খেয়ে ও আর টুকটুকি খেয়ে অমনি ডেস্ক সাজানো শুরু করে দিয়েছে। তো এর মধ্যে আমি আবার একটু ফুটেজ নিলাম যে দেখি ও কেমন করে কি সাজাচ্ছে। তো আমার একটু কাজ ছিল, আমি আবার চলে গেলাম। তো ও আর টুকটুকি দুজন মিলে খুব সুন্দর করে ডেস্কটাকে সাজিয়েছে। এমনিতে ছোট বড় কোনো কিছু ওকে আমি ক্লিন করতে দেই না, আমি নিজেই করি বা বাসায় লোক আছে। কিন্তু এখানে যেহেতু নিজের খুব পছন্দের জিনিস, নিজের খুব শখের জিনিস, যে অনেক দিনের স্বপ্নের জিনিস, এতেই বলে যে শখের তোলা আশি টাকা। আর এখানে ও ধুলোবালি কোনো কিছু চিন্তা করছে না, নিজেরটা নিজেই সুন্দর করে ক্লিন করছে। এবং আমাকে একবারও বলে নাই যে মাম্মি আসো একটু ক্লিন করে দাও, আমাকে বলে তুমি যাও, আমারটা আমি সুন্দর করে ক্লিন করে নিব। তবে ফ্লোর আর পিছনে এই সাইডটা আমি নিজে ক্লিন করে দিয়েছি, এটা ও ক্লিন করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিচ্ছে। পিসের ডেস্ক সাজাতে সাজাতে সারাটা দুপুর শেষ করেছে, তারপরে সারাটা বিকেলও শেষ করলো, তারপর সন্ধ্যায় গিয়ে ফাইনালি ও ডেস্কটা সাজিয়ে কমপ্লিট করতে পেরেছে। তো আমাকে বলছে মাম্মি আমি ডেস্কের নিচে আছি, এখানেও তোমাকে ফুটেজ নিতে হয়। আমি বললাম হ্যাঁ নিব না। তো মধ্যে বুড়িও বলছে যে ফুপ্পি মা তুমি ফুটেজ নিচ্ছ? বলছে হ্যাঁ, তোমরা এত কষ্ট করে সাজাচ্ছ, সেটা আমি স্মৃতি হিসেবে ব্লগ আকারে সবার কাছে দিয়ে দিব। তারপর জিজ্ঞেস করছি কেমন লাগছে আর ডেস্কটা কেমন হয়েছে, বলছে মাম্মি খুব সুন্দর হয়েছে। এনিওয়ে, এটা হচ্ছে pc আর ডেস্কের ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানাবা। আর ভুবনের খুব শখের এবং স্বপ্নের একটি রাজ্য, খুব সুন্দর করে ওর মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। বারবার ওর পাপাকে আর আমাকে জিজ্ঞেস করেছে পাপা মাম্মি কেমন হয়েছে কেমন হয়েছে, দুজনেই বলেছি যে খুবই সুন্দর হয়েছে। তো তারপর যখন কমপ্লিট করার পরে দুজনে মিলে বুড়ি আর ভুবন মিলে খেলছে। একটু একটু করে কথা বলতে বলতে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, তাই ব্লগটি বড় হয়ে গেল। ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের ওয়ালে শেয়ার করে দিবে। আজ এখানে রাখছি, আল্লাহ হাফেজ।